সৌদি আরবে যারা রেস্টুরেন্টে কাজ আসতে চান, অনেকে আমরা দেখি কমেন্ট করেন আমাদেরকে যে সৌদি আরবে আপনারা রেস্টুরেন্টে কাজ আসতে চাইতেছেন। রেস্টুরেন্টে কাজ করতেছি প্রায় দেড় বছরের বেশি হয়ে গেছে। তো রেস্টুরেন্ট নিয়ে মোটামুটি একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা আজকে আপনার সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের কাজে মনে করেন যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। আবার কিছু কিছু সময় রেস্টুরেন্টের কাজে মানে এত সুবিধা পাওয়া যায় যেটা বলার মতো না। আবার কিছু কিছু সময় এমন প্যারার ভিতরেও থাকতে হয় যেটা আসলে বলার মতো না। যেমন রেস্টুরেন্টের ডিউটির মনে করেন যে বন্ধর কোনো নির্দিষ্ট ডেট নাই। যেরকম ধরেন আপনার এক সপ্তাহে একদিন বন্ধ হইতেও পারে, আবার নাও হইতে পারে। কিছু কিছু রেস্টুরেন্ট আছে এমন, আবার কিছু কিছু রেস্টুরেন্ট আছে যে সাপ্তাহিক একদিন করে বন্ধ আছে আপনার নির্দিষ্ট একটা অমুক দিনে। এটা শুক্রবার বা বৃহস্পতিবার কখনোই হবে না, এটা বৃহস্পতিবার শুক্রবার বাদে হবে, হয়তো বা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই এই কয়দিনের ভেতরে। তবে সবাই একসাথে কখনো বন্ধ কাটাইতে পারবেন না, একজন একজন করে বন্ধ কাটাইতে হইব। আরেকটা কথা হলো রেস্টুরেন্টের ডিউটি। ডিউটির কোনো মনে করেন যে ঠিক ঠিকানা নাই। ডিউটি এমন দিন আছে যে আপনার দশ ঘন্টা ডিউটি, বেশিরভাগ রেস্টুরেন্টে আপনার নয় ঘন্টা, দশ ঘন্টা, দশ ঘন্টা মনে করেন যে বেসিক, তার বেশি যা করবেন সেগুলো ওভার টাইম। তবে মাঝে মাঝে এমন হয় যে কাস্টমার হঠাৎ করে চলে আসে কই থেকে জানো, রেস্টুরেন্ট তখন ফুল হয়ে যায়, তখন মাঝে মাঝে বারো ঘন্টাও ডিউটি করতে হয়, আবার মাঝে মাঝে চোদ্দো ঘন্টাও ডিউটি করতে হয়। এটা পুরোপুরি মনে করেন যে ডিপেন্ড করে কাস্টমারের উপর, রেস্টুরেন্টের কাস্টমার কেমন আসতেছে। যদি কাস্টমার বেশি থাকে তাহলে আপনি লম্বা ডিউটি করতে পারবেন, ওভার টাইম থাকবো অনেক। আবার যদি রেস্টুরেন্টে কাস্টমার কম থাকে তাহলে ডিউটি আপনার যদি দশ ঘন্টা যেটা বেসিক সেটাই ফিক্সড। তবে রেস্টুরেন্টে কাজ করলে আপনার কয়েকটা সুবিধা আছে, যেমন রেস্টুরেন্টে থাকা খাওয়া, বেশিরভাগ রেস্টুরেন্টেই থাকা খাওয়া আপনার কোম্পানির পক্ষ থেকে হয়। যেমন রান্না বান্না নিয়ে আপনার একটা প্যারা নিতে হইব না। আজকে যেরকম শুক্রবার আমি ডিউটি করে এলাম বারো ঘন্টা, আজকে কিন্তু আমার রুমে রান্না বান্না করতে হইব না, কি লিগা? কারণ আমি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আইছি।
রেস্টুরেন্টে শুক্রবারের ডিউটিটা কি একটু প্যারা যায়, প্যারা কেন নিয়ে, কারণ শুক্রবারে শহর বন্ধ থাকে আর খোলা থাকে রেস্টুরেন্টের লোকের, যার কারণে রেস্টুরেন্ট মনে করেন শুক্রবার দিন বেশিরভাগ সময় ফুল থাকে। আর ফুল থাকার কারণে ডিউটি হয় লম্বা। আজকে ডিউটি করছি বারো ঘন্টা, সকাল এগারোটায় গেছিলাম, রাত এগারোটায় এলাম। আমার ভালো লাগতেছে, আর কাজ না করলে ভালো লাগে না। কাজ না করলে মানে শোল একসাথে হয়ে থাকে। একটা না দুই দিন বন্ধ করাইছিলাম একদিন, প্রথম দিন তো ভালো লাগছে, দ্বিতীয় দিন আর ভালো লাগে না।
রেস্টুরেন্টে ডিউটি করলে আরেকটা সুবিধা আছে, সেটা হলো মনে করেন যে আপনি আকামা থাকতে থাকবো রেস্টুরেন্ট থেকে আপনার আকামা করে দিব। যদি আকামা না করে দেয় তাহলে রেস্টুরেন্টে বলে দেয়, যখন চেক দিব তখন মনে করেন যে আকামার নিয়ে বলো দেয় কার্ডের লিগে রেস্টুরেন্ট বন্ধ করে দিব। রেস্টুরেন্টে সাধারণত তিন ধরনের আপনার ওয়ার্কার কাজ করে, লোকেরা কাজ করে। এক হচ্ছে কিচেনে তারা কাজ করে তারা, আরেক হচ্ছে আপনার সামনের কাজ করে যারা ওয়েটারে কাজ করে তারা, আরেক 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 ধরনের কাজ আছে সেটা হচ্ছে ক্লিনিংয়ের কাজ, ক্লিন ক্লিন করা। রেস্টুরেন্টে আপনার কাস্টমারের খাওয়া দাওয়া করবো সেগুলো তারা ক্লিন করে আপনার হলো মাস্ক সালাই দিয়ে দেবো। এই সবথেকে বেটার হয় মনে করেন যে আপনি ওয়েটারের কাজে ঢুকতে পারলে, ওয়েটারের কাজে ঢুকতে পারলে আপনি কিছু টিপস টুপস পাইবেন, টিপসের টাকা দিয়ে মনে করেন যে আপনি মাস চালিয়ে দিতে পারেন বাইরের দেশে। যার কারণে রেস্টুরেন্টে সবথেকে ভালো কাজ হয় আপনার ইয়ে ওয়েটারের কাজ। এটা দৌড়াদৌড়ি করবেন সমস্যা নাই, কিন্তু কিচেনে কাজ করলে গরমের ভিতরে কাজ করতে হবে।
সব কথার এক কথা।
কথা হচ্ছে রেস্টুরেন্টের পাস কাজ পাওয়াটা একটু ঝামেলার, কারণ রেস্টুরেন্টের কাজ সহজে পাওয়া যায় না।